কি লিখছে এটা? কবরে ফুল দেওয়া, চাদর দেওয়া, মোমবাতি প্রজ্বলিত করা শরীয়ত সম্মত আমরা জানি।
কতটা শরীয়ত সম্মত?
কবরে আপনারা যেগুলো করেন, সমস্যা তো বড় মুশকিল, সর্বাঙ্গে ব্যথা, ঔষধ দিব কথা। কবর যদি কোনো বুজুর্গ হক্কানি পীর অলি আউলিয়ার কবর হয়, প্রকৃতপক্ষে উনি যদি পীর হয়, তাহলে তার কবরে আপনি কবরটাকে আপনি একটু চিহ্নিত করে দিয়ে সুন্দর করে দিতে পারবেন, যাতে করে মানুষ জিয়ারত করতে পারে। কিন্তু সাধারণ মুসলমানের কবর শুধুমাত্র সিম্পল রাখবেন, একটা পাথর দিয়ে দিবেন যাতে করে চেনা যায়। এই যে আমরা কবরের মধ্যে এমন ফুল টুল দিয়ে বাসর ঘর বানায় রাখি, এগুলো কোনো মুসলমানের এগুলো কাজ নয়। মনে রাখবেন, এগুলো মুসলমান সুন্নি এই কাজগুলো আমরা কখনো করতে পারি না। বরং যেই টাকা দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার ফুল দিচ্ছেন, এই ফুল না দিয়ে বরং আপনি এই টাকা দিয়ে শীতকালে কম্বল কিনে দেন, বেশি সওয়াব পাবে। কি বেশি? হ্যাঁ, ফুল দিলে কোনো আপত্তি নাই, সামান্য কিছু ফুল দেন, আতর দেন, কিন্তু এমন যা দেন আর যে চাদর দেন, নিজের বাবার শরীরে কম্বল নাই, আর আপনি মাজারে যিনি আছেন তার কবরের উপরে বড় আপনি পাঁচ হাজার টাকা দামের চাদর দিচ্ছেন। আপনার বাবার খেদমত করা আসল দরকার। কথা বলেন, কবরে যিনি আছেন আপনি চাদর দিলেও কি না দিলেও কি, উনার আমলের কারণে উনি ওখানে কবরে আল্লাহ তাআলা তার জান্নাতের নাজ নিয়ামত পাচ্ছেন। তা আপনার কাছে মনে হচ্ছে জান্নাতের নাজ নিয়ামত ভালো লাগতেছে না, আপনি উপরে আরেকটা চাদর দিয়ে দিচ্ছেন। আল্লাহর জান্নাতের কোনো অভাব আছে নাকি? এগুলো করবেন না এগুলো।